সো গাইস, ব্যাপারটা এটাই, তোমাদের কাছে আমি প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ কালকে আমার যেহেতু 8টার দিকে video আছে, আজকে 8টার দিকে ভিডিওটা দিতে পারলাম না। তো
রাত্রি 8টার সময় ভিডিওটা পাবলিশ করছি।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় হবে। কালকে ওইখানে গিয়ে খুব এনজয় করেছি। তো কিছু কিছু পার্ট নিয়েছি, আর একটা মাত্র video করেছি, একটা video করেছি, দুটো video সরি দুটো video করেছি। একটা আমি কথা বলেছি ওখানে একটু, আর একটা মানে ওই আমার ভাগ্নেকে নিয়ে কিছু ছবি তুলেছি, আমার কোলে নিয়েছিলাম, তো সেই ভিডিওটা তুলেছি আর কয়েকটা ছবি তুলেছি। ওইখানে গান মান চলছিল, তার জন্য সাউন্ড কমিয়ে দিয়েছি। আমি ওখানে কিছু ক্লিপ ওভার ভয়েস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যখন আমি কথা বলেছিলাম তখন গান, তো কালকে রাত্রিতে আস্তে আস্তে আমার অনেক রাত্রি হয়ে গেছিলো, তার জন্য ভিডিওটা এডিট করতে পারিনি।
খুব ভালো হবে। তো
তো তাই আজকে
রাত্রিবেলায় ভিডিওটা দিচ্ছি, তোমরা দেখো।
যেহেতু আমার Daly vlog, তো যখনই হোক video আসবেই, আর বেশিরভাগ দিনই 8টাতে video আসবে। আমি বাড়িতে থাকলে 8টায় video আসবে, আর যদি কোথাও যাই তাহলে তো আমি গ্যারেন্টি দিতে পারছি না, কিন্তু তাও 8টার দিকে দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো হবে। আর ওই ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো হবে জানি। তো চলো আজকের ভিডিওটা বেশি নাও বড় হতে পারে। তো
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি।
আজকে কোথায় যাব তোমরা হয়তো এক আধটুকু টের পেয়েছো, আর যদিও না পেয়ে থাকো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আজ আমি আমার একটা দিদির বাড়ি যাব। সেটা আমার মামার মেয়ের হচ্ছে, ওটা আমার দিদি ইনভাইট আছে।
যাবো তো সেই দিদি।
তো তোমাদেরকেও আমার ব্লগে জুড়ে থাকতে বলছি, খুব এনজয় করবো ওইখানে গিয়ে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় হবে কিন্তু। তো চলো দেখতে থাকো আজকের video, let's go start. তো সেইখানে গিয়ে কথা হচ্ছে আবার, চলো। আর
2,000 years later.
ব্যাপারটা এটাই যে বাড়ির ভিতরে প্রচুর গ্যাঞ্জাম হচ্ছে, তো তার জন্য আমি বাইরে এলাম, এসে ভিডিওটা শ্যুট করছি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটার কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদেরকে ওভার ভয়েস দেওয়ার চেষ্টা করব।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, ছোট্ট বাচ্চাটা কত সুন্দর আমার কোলেই আছে, খুব ভালো লাগছে তাকে নিয়ে। দেখো, এর জন্য তোমরা উইশ করে দাও happy birthday, please please please, আমি বললাম। তো বাড়িতে কত মানুষ দেখতে পাচ্ছ, তার জন্য সাউন্ড ভয়েস সব কিছু কমানো আছে, আমি এইখানে ওভার ভয়েস দিচ্ছি। তো তোমাদের আজকের ভিডিওটা হয়তো বেশিটা বড় হবে না, কিন্তু ভালো হবে।
এর একসঙ্গে ছবি দেখো তোমরা। আমার এইখানে আমি একটু কফি খাচ্ছি, তো তাই ভাবলাম সিনেম্যাটিক শট নিয়ে নিই ছোট ছোট করে। তো দেখতে থাকো, এইভাবে আমার পাশে থাকো, ব্লগের একসঙ্গে যাব।
খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নাম হলো রাত। হঠাৎ করেই বড় শূন্যতা, তুমি না নাই কোনো পূর্ণতা। খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নাম হলো রাত। হঠাৎ করেই বড় শূন্যতা, তুমি না নাই কোনো পূর্ণতা। Missing you badly, more than anything, কাছে এলে তুমি দূর হয়ে যাবে pain। Missing you badly, more than anything, কাছে এলে তুমি দূর হয়ে যাবে pain।
তোমাদের ওপর ছেড়ে দিলাম, কেমন হয়েছে না হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে কি আমরা যখন মানে ভোজ খেতে যাচ্ছিলাম তখন আমাদের বৃষ্টি চলে আসে আমাদের বাড়িতেই। বৃষ্টি থামলো, তারপরে আমরা টোটো দেখলাম, সেই টোটোটাকে মানে আমরা রিজার্ভ করে নিলাম। তো রিজার্ভ করে সেইখানে যাচ্ছিলাম, তো গেলাম সেইখানে ঠিক ভালোভাবে পৌঁছালাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল এবং আসার টাইম আমাদের যা কষ্ট হয়েছে গাইস কি বলবো, তোমরা আমাদের কাছে থাকলে ওটা বুঝতে পারতে। আমরা যখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমরা বললাম টোটোওয়ালাকে ফোন করে বললাম, টোটোওয়ালা আপনি কোথায় আছেন? তো বললো যে কি ও ওইখানেই আছে, আমাদেরকে যেখানে নামিয়ে দিয়েছিল তো সেইখানেই ছিল দাঁড়িয়ে। তো আমরা আসলাম সেইখানে হেঁটে হেঁটে, তো এসে বললাম যে কি চলেন তাহলে এবার। তখনও বৃষ্টি পড়ছিলো গাইস, আমাদের খুব কালকে মানে অসুবিধা হয়ে গেছে, বৃষ্টি পড়ছিলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো কালকে। তো বললাম যে কি তাহলে পর্দা নামিয়ে দেন টোটোর। তো টোটোর পর্দা নামিয়ে দিল, দিয়ে খানিকটা গিয়ে আমাদের টোটো বন্ধ হয়ে গেল। বলছে যে কি তার টোটো মোটর পুড়ে গেল। তো আমরা কিভাবে আসবো? তখন প্রায় বাজে 11:30, ভাবতেই পারছো কত রাত্রি হয়ে গেছে। দিয়ে আবার সেই একটা টোটো যাচ্ছিলো তার পাশ দিয়ে, তো সেই টোটোটাকে থামিয়ে আবার সেই টোটোর ওপরে চাপিয়ে, এবং আবার ও আবার বেশি দূর আসেনি কো, আবার আর একটা টোটো ধরতে হয়। আমাদের কালকে 3টে টোটো ধরতে হয়েছে, দিয়ে বাড়ি এসেছি। তো কালকে রাত্রি হয়ে গেছিলো অনেক, তো তার জন্য আর ভিডিওটা এডিট করতে পারিনি। আর ইনভাইট বাড়ি গিয়েছিলাম, যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম, একটু শরীরটাও খারাপ করছিল, তো তাই কালকে ভিডিওটা করতে পারিনি, সকালে দিতে পারিনি তার জন্য। তো তোমরা প্লিজ একটু ক্ষমা করে দিও, তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে ব্যবহার।